আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। গরম তেলের মধ্যে মুসুর ডাল দিয়ে দিয়েছি, দেখুন কি হয়। আজ আমি তৈরি করব ভাজা মসুর ডালের ভর্তা নারকেল দিয়ে। খুবই মজাদার একটি ভর্তার রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, বেশ কিছু শুকনো মরিচ দিয়েছি। মরিচগুলোকে ভেজে নিয়েছি, তুলে নিব। মরিচগুলো তুলে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে মসুরের ডাল। ডালগুলোকে আমি ধুয়ে আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন ভেজে নিচ্ছি। যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি নামিয়ে নিব। এই তো আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব আর ভর্তা করার জন্য চলে যাচ্ছি। আজকে শিলপাটায় ভর্তাটা তৈরি করব। শুকনো মরিচগুলো বোটা ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ আর সামান্য পানি দিয়ে আমি মরিচ বেটে নিব। মরিচগুলো বাটা হয়ে গেছে, এখন ডাল বেটে নিব। সামান্য পানি দিয়ে ডালগুলা বেটে নিচ্ছি, একদম মিহি করে বাটবো না। নারকেল নিব এখন, হাফ কাপ পরিমাণে নারকেল আছে এখানে। সামান্য পানি দিয়েছি, এখন নারকেলও বেটে নিব। নারকেলও বাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটু আধা ভাঙ্গা করে দিব পেঁয়াজ, তাহলে খেতে ভালো লাগে ভর্তাটা। সব কিছু মিশিয়ে এখন আমি একটু আলতোভাবে বেটে নিচ্ছি।
বেটে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তাটা তুলে নিব। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে ভাজা মসুর ডালের ভর্তা নারকেল দিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।